সভাপতি কমেট মেঘল মঞ্চ বৈষ্ঠ আমার পলিবুর সহ কর্মী কমেট রামচন্দ্র ডোম আমার রাজ্য কমিটির সম্পাদক মন্ডলীর সদস্য কমে সুমিত দে কমেট মিনাক্ষী মুখার্জি আছে আমাদের রাজ্য কমিটি মেম্বার আছে কমেট জামিল মোল্লা রমা বিশ্বাস অডকেশ আরো অন্যান্য আমাদের নেতৃবৃন্দ আমার জেলার থেকে যারা এসছেন এই কলাশীল মানুষ এই কালীগঞ্জের মানুষ আমরা এখানে জড়ো হয়েছি কোন শোক বার্তা নিয়ে নয় আমরা এখানে জড়ো হয়েছি আজকে আমাদের ঘৃণা বর্ষণ করার জন্য বাচ্চা তামান্নাকে যেভাবে যারা খুন করেছে আর এই খুনিদের দাতায় খাঁটি উর্ধিধারী পুলিশ গুলো এদের প্রতি আমরা ঘৃণা বর্ষাতে এখানে এসেছি এই মন্দির গ্রামে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় এই জানুয়ার হয়তো আমরা সাহস পাই তোমার নাকে খুন করার জন্য কারণ আমাদের পয়সায় কেনা অস্ত্র পুলিশের গাড়ি আমাদের জামা কাপড় আমরা কিনে দিই আর ওই কাপড় ওই শয়তানদের সঙ্গে শয়তানি করে বলে আজকে তোমার না খুন হয়েছে ভোট হলে কেন প্রাণ যাবে ইলেকশন কমিশন দিল্লিতে বসে রাজ্য নির্বাচন আধিকারিক এখানকার ডিএম এডিয়েন সব রিটার্নিং অফিসারিং অফিসার কিষণে এই নবপাত প্রশাসনের পাঁচ আসছেন কোন আইন মানেন না কোন নিয়ম মানেন না যারা তাদেরকে খুন করেছেন মা ওই দিন সব বলেছেন বয়ান দিয়েছেন আমাদের প্রথম দাবি হচ্ছে ওই এ যত জানের নাম আছে সবাইকে গ্রেফতার করতে হবে আমাকে কেউ কেউ বললো জানওয়ার বলবেন না তাতে জন্তু জানওয়ারদের অপমান হয়ে যায় এরা হচ্ছে তাদের থেকেও অধম নির্বাচনের সময় নির্দেশ দেওয়া হয় এই এসপি এডিএম এডিএম কি বলবে আমি আইসিআইসি কে বলছি না এরকম দাবা লাগছে তো খারাপ চোর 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 খারাপ নিয়ম হচ্ছে গোটা এলাকাকে স্যানিটাইজ করতে হয় যত বেআইনি অস্ত্র শস্ত্র আছে যত বোমা মজুদ আছে যত মস্তান গুন্ডা আছে আগের আগের নির্বাচনে দাঙ্গায় হাঙ্গামায় যারা অংশগ্রহণ করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া আমি এখানকার থানাতে জিজ্ঞেস করছি আজকে এত পুলিশ আমরা আসবো বলে আমরা কোথায় গাড়ি থেকে নামবো বলে আর তখন কোথায় ছিল কোথায় ছিল এই পুলিশ গো আমি সাধারণ পুলিশ কর্মীকে বলবো না ওই অফিসার ওই আইসি ওই ওসি ওই এসপি ওই ডিএম ওই বিডিও ওই যাদের দায়িত্ব হচ্ছে সংবিধান মেনে নিয়ম মেনে রাজ্য প্রশাসন চালানো নির্বাচন পরিচালনা করা তারা সবাই দাহ ফেল করেছে তাই আমরা পূর্ণাঙ্গ তদন্ত চাই আর এই খুনিদের যেমন গ্রেফতার করা হবে মনন গ্রাম থেকে প্রত্যেকটা বোমা প্রত্যেকটা বেআইনি অস্ত্র এই ব্লক থেকে উদ্ধার করতে হবে পুলিশকে বলতে হবে কবে উদ্ধার করবে কত দিনে করবে আমরা আইন নিজের হাতে দিতে চাই না আমরা বরণ করি কারণ আইনের রক্ষক হচ্ছে পুলিশ আজকে গোটা রাজ্যে মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী হয় যারা আইনের রক্ষক তাদেরকে ভক্ত করেছে তার দক্ষিণ কলকাতার ল কলেজে আইন কলেজে আইন তৃণমূলের ছাত্র পরিষদ চোর তোলা কলেজের প্রশাসক হয়ে যায় কলেজের কর্মী হয়ে যায় কলেজের মধ্যে ইউনিয়ন রুমে ইউনিয়নের ভোট নেই এক দশক ধরে সেখানে ছাত্রী তৃণমূলের ছাত্রী নেত্রী টাকে ভর্ষণ করেছে কথা বলে কাক কাকের মাংস খায় না কিন্তু তিনো মূর্তি মাংস ছিড়ে খায় এটা তিনো মুরের বুঝতে হবে পশু পাখি গীত জগত জন্তু জানোয়ার তাদেরও নিজস্ব কিছু নিয়ম আছে কোনো পুলিশ নাই কোনো থানা নেই কোনো আইন নেই তার নিজস্ব কতগুলো মূল্যবোধ আছে কতগুলো ধারা আছে কতগুলো সংস্কৃতি আছে আর আমরা যারা সভ্যতার কথা বলি ধর্ষণ হচ্ছে মেয়ে খুন হচ্ছে মেয়ে আর মমতা ব্যানার্জি বিজেপি সেখানে পদে বিজেপি যেমন রাম মন্দির করেছিল এবং জগন্নাথ মন্দির করে দিয়ে আর ওই বিডিও এসডিও পুলিশকে দিয়ে প্রসাদ বিতরণ করছেন নিজের প্রাসাদ যাতে ঠিক মতো থাকে প্রাসাদে উনি যাতে ঠিক মতো বসে থাকেন ওই মোদীর কাছ থেকে শিখেছেন আর তার জন্য তিনি এখন প্রসাদ বিলি করছেন আর এই যারা এসব করছে খুন করছে ধর্ষণ করছে এরা কারা জগন্নাথের নয় রামের নয় এরা মমতা দেবীর প্রসাদ খেয়ে মাতাল হয়ে গিয়েছে ক্ষমতার মদমত্ততায় মাতাল হয়ে গিয়েছে আর পুলিশ মনে করে পুলিশকে বলা হয়েছে আমরা গিয়েছিলাম আমি মীনাক্ষী রাম জামিন অলোকেশ মেঘলা দাস আদি সবাই গিয়েছিলাম ওখানকার গ্রামের মানুষ বলল যেহেতু আগের নির্বাচনগুলোতে খাস করে বিশেষ পঞ্চায়েত নির্বাচনে গতবারে ওখানে ভয় বাতাবরণ তৈরি করার জন্য এখন আপনারা অনেকে ভিডিওতে দেখেছেন ভয় দেখাচ্ছে বোমা মারছে গুম করে দেবে খুন করে দেবে ধারালো অস্ত্র নিয়ে ঘুরছে পুলিশের কি হয়েছিল কেন রেড করেনি আজকে নয় আমরা চাপ দিচ্ছি বলে দেশ ছিছি বলে এখন করতে গিয়েছে। আগে কি তাহলে পুলিশ নিয়ম মেনে চলে না আইন মানে যে পুলিশ নিজে আইন মানে না সে মানুষকে বলবে আইন মেনে চলো আর পুলিশ করবে কি আপনারা দেখেননি এই এসপিডিএম কে যখন দেখবেন মনে রাখবেন আইসি কে দেখবেন ওসি কে দেখবেন নিজেরা এই পুলিশ উর্দি পরে মমতা ব্যানার্জির নেতৃত্বে এতটা নিচে নেমে গিয়েছে তামান্নাকে তো রক্ষা করতে পারে না অভয়াকে রক্ষা করতে পারে না ল কলেজের এই তৃণমূলের ছাত্রী নেত্রীকে রক্ষা করতে পারে না নিজের বউকে নিজের মাকে নিজের মেয়েকে রক্ষা করতে পারে না অনুব্রত হয়তো শোনেনি লজ্জা করে যে একটা যে কোনো মানুষ যে কোনো মানুষ রাজনীতি করুক না করুক তার মাকে তার বউকে সম্মান হানি করার জন্য অসত্য অকথ্য ভাষায় দরাজ দেওয়ার জন্য অনুপ্রত মমতার শেখানো গুলিতে ভাষায় তৃণমূলী ভাষায় যখন আল্লাদি করছে এই এসপি এই ডিএম এই এডিজি এই ডিজির মুরদ নেই নিজের থানার আইসির মা বোনের সম্মান রক্ষা করতে পারে আর যে নিজের বয়ে নিজের বউয়ের সম্মান রক্ষা করতে পারে না সেই পুলিশ অফিসাররা এই রাজ্যের মানুষের সম্মান রক্ষা করতে পারে না এটা ইতিমধ্যে প্রমাণিত হয়ে গিয়েছে কোন বাচ্চা নিয়ে ওদের যে নূন্যতম বাচ্চা থাকতো তাহলে ওই ল কলেজে ওই তৃণমূলের ছাত্রী নেত্রী পোশাক তৃণমূলের নেতা ফুটত না এই থানাগুলোতে পুলিশগুলো নিজের উর্দি খুলে দিয়ে জমা করে দিত ওই উর্দিটাই হয়ে গেছে সবচেয়ে সব প্রমাণ উদ্ধার করতে হবে থেকে আমি বলছি না কি যাওয়ার দেবে পুলিশ বকৃণমূল তৃণমূলকে পুড়িয়ে মেলেছিল চোদ্দ জনকে তারপর মমতা ব্যানার্জি ডিজিকে তৎকালীন ডিজিকে পাশে বসে বলেছিলেন ওই বক্তৃতিতে এই সময় দিলাম এক মাসের মধ্যে সব বোমা সব বেয়ানি অস্ত্র কারখানা সব বেয়ানি অস্ত্র যত বোমা কারখানা আছে সব রেড করে তুলে দিতে হবে করেছে পুলিশ টমান্নার মা বলছিল দুই ছোলায় বস্তায় বোঝাই করা বোমা নিয়ে আর বোমা মারতে মারতে ওরা ঢুকছিল তাহলে একটা বোমায় তামান্না বুকে লাগলো তার প্রাণটাকে খাবলে নিল কিন্তু বস্তায় তো আরো বোমা ছিল কোথায় গেল পুলিশ বলছে আমরা চারটে পাঁচটা বোমা উদ্ধার করেছি বাকিটাকে নিজের মা বোনেদের অসম্মান করার জন্য তৃণমূল হাতে রেখে দিয়েছেন যে ওইটা দেখিয়ে ভয় দেখিয়ে আপনাদের মা বোনকে অনুব্রতের ভাষায় দাঁড়া দেবে বাংলার মানুষ আজকে চাইছে ওর মা চাইছেন তাই এটাই বলেছেন আর কোন না হয় উত্তর দিনাজপুর থেকে দক্ষিণ চব্বিশ পরগনা আঘাতে বোমা কারখানা বিস্ফোরণে মজুদ বোমার বিস্ফোরণে কত শিশু হাত ভেঙেছে পা ভেঙেছে মারা গিয়েছে তাহলে পুলিশের তনক নরেনি আর এখন ছাব্বিশে নির্বাচনের প্রস্তুতিতে প্রকาศে প্রসাদ বিতরণ করছেন আত্মীয়-অমুরিদের ঘরে বাড়ি এ কারখানা কারখানায় কারখানা অফিস অফিসে অবিতে তোড়িকার চেষ্টা করছেন এটা হচ্ছে তামাশা আমরা এখানে সালাম জানা এসেছি তামান্নার মা যেভাবে সাহস নিয়ে প্রথম দিনে তিনি নাম দিয়ে ফাইয়ার করেছেন ওই নাম দিয়ে দিয়ে ফাইয়ার না করতে তাহলে পুলিশ কখনো ওই তৃণমূলের ওই গাওয়াল শেখ আর জানোয়ারদেরকে ধরতো না কারণ ওদের নাম নেই বলে অজানা বলতো এটা এমনি এমনি আমি বলছি না ওই যে কসবা ল কলেজে মেয়েটাকে ধর্ষণ করেছে যে আইনে আছে যে ধর্ষিতা তার নাম প্রকাশ করা যাবে না আর আমাদের পুলিশ আইন মানে এমন কলকাতার পুলিশ যে ধর্ষণ করেছে তার নাম পাল্টে লিখেছে সুপ্রিম কোর্ট বলছে যে ধর্ষকের নাম নিতে হবে নাহলে ঘৃণা হবে কি করে যে ধর্ষিত হয়েছে তার নাম প্রকাশ করবে না আর পুলিশ এফআইআর করেছে পুলিশ তাতে যে ধর্ষক আছে তার নাম আসল নাম না দিয়ে ফিকটিসিয়াস নাম দিয়েছে কারণ নামটাকে গোপন করতে চাইছে এইভাবে ওরা অপরাধ আর অপরাধীদেরকে আড়াল করেছে গত দু হাজার পর থেকে এই অপরাধ আর অপরাধীদের আড়াল করেছে এক আর দুই হচ্ছে মমতা ব্যানার্জি পুলিশের আইসিদেরকে বলে দিয়েছেন এসপিদেরকে বলে দিয়েছেন অঞ্চল সভাপতি ব্লক সভাপতি জেলা সভাপতি যদি না বলেন পুলিশ যাবে না তাই পুলিশ যায়নি অনেক কাগজ মিডিয়া বলছে মিছিল থেকে বোমা মেরেছে এই জন্য আর এসপি কত নির্লজ্জ কি বলেছে প্রথম দিন ও একটা স্প্লিন্টার হ্যাঁ অ্যাক্সিডেন্টালি একটা স্প্লিন্টার গিয়ে লেগে গেছে কিশোর বাচ্চা বলবো ওকে আমি জিজ্ঞেস করছি আপনাদেরকে এসপিটাকে কিশোর বাচ্চা বলবো টেলিভিশন চ্যানেলের সামনে দাঁড়িয়ে বলছে গা দিলি করে আমাদের অপমান করা হবে আর আমি ওই এসপির বাপটাকে অপমান মাকে অপমান করতে চাই না বেঙ্গল পুলিশ বলেছি আগে প্রথম দিন বললো বোমার আঘাতে পুলিশ মন্ত্রী মমতা বললেন বুঝে নিন এখনো মমতা বলে ডাকেন আর দিদি বলেন পুলিশকে বলল বললো বোমা কেন বলেছ পুলিশ বোমা শব্দটা তুলে দিলে তার অফিসিয়াল টুইটার হ্যান্ডেল থেকে বেঙ্গল পুলিশ দিদি পুলিশকে বলছি ওকে কার প্রতি বললো বোমা সপ্তরা তুলে দিলে হাওয়ায় মরে গেছে কারণ ইলেকশন কমিশনকে জবাব দিতে হবে ভোটের আগে এসপি রিপোর্ট দিয়েছে গোটা এলাকার সব বোমা উদ্ধার করে নিয়েছি সব বোমাবাসদের ধরে নিয়েছি তাহলে গয়না কমপ্লিট হলো না আর তার মধ্যে কি করে বোমা পেলো মিছিল দিয়ে বোমা ছোড়া হয়নি লিখে নিন বোমা ছোড়ার জন্য মিছিল করে তামান্নার বাড়িতে যাওয়া হয়েছে ওটা রাস্তা না এই পলাশিতে পঞ্চায়েত নির্বাচনের আগে আমরা দেখেছি পুলিশ কেউ মিথ্যা মামলা সাজায় কেউ আমাদের নেতাদেরকে তারা করে বেড়ায় অ্যারেস্ট করে মিথ্যা মামলা দেয় আর আমরা মিছিল করলে পুলিশ আগে থেকে বলে এই রাস্তা দিয়ে যাবেন ওই রাস্তা দিয়ে যাবেন এখানে থামবেন বলে না নিয়ম দেখায় না আর ওখানে কোন রাস্তাই ছিল না গেছি তো আমরা এখন সবাই মিলে গেলাম রাস্তা শেষ নর্দমা শেষ তারপরে কাদা মারিয়ে আল কত না গলি না তার বাড়িটা গিয়ে শেষ পাড়া মেয়েরা বলল মহিলা বললো আগে বোমা মারতে মারতে ছুটছে তাদেরকে হাতে পায় ধরে বলেছে ওইদিকে যাবেন না ওইদিকে আর রাস্তা নেই কারণ ওরা জানতো এটা টার্গেটেড কিলিং ওই পরিবার দেখছেন যে জোর গলায় সিপিএম এর কথা বলছে লাল ঝান্ডার কথা বলছে যেরকম ওই তৃণমূলের এমএলএস ছিল মমতা শেখানোর পথে মনে আছে আনিস খানকে আনিস খানের বাবা মাকে কিনবার জন্য টেলিভিশন চ্যানেলের মালিককে পাঠিয়েছিল ওরকম এসপিকে পাঠায় পুলিশকে পাঠায় বিডিওকে পাঠায় এসডিওকে পাঠায় ধর্ষণ হলে খুন হলে মমতা ব্যানার্জি মনে করেন টাকার প্যাকেট পাঠিয়ে দিলে সব শোধবোধ হয়ে যাবে ওর মা আপনার দেখেছেন উন্নিশ করতে হয় এখানে আমরা অনেকেই আছি যাদের হয়তো অতটা সাহস হবে না যেভাবে সপাটে ওই এর নামে গালে চর নানা মতো করে ফেরত দিয়েছেন ওই খামটাকে আমাকে বললো যে ওকে মা ফেরত দিয়েছে আলাম জুতো মেরে ফেরত পাঠায়নি আমার দুঃখ রয়ে গেল পায়ের চপ্পলটা খুলে দুগায়ে জুতো মারা উচিত ছিল এক দুগালে দুগালে কারণ এক তৃণমূলের এমএলএ টাকা দিয়ে কিনতে এসছে আর ও একজন পুলিশের এসপি ছিল সুতরাং এসপি থেকে তৃণমূল হয়েছে তাই ওকে দুটো গালে মারা উচিত ছিল জুতো পরিষ্কার কথা লজ্জা করে না এদের নির্লজ্জ কোন আমি এদের ডিসপ্লে দিই এদের জন্য আজকে আমরা এসেছি ওই গ্রাম থেকে পুলিশ স্যানিটাইজ করবে এখন ওখানে গুড্ডাভার মেশ আছে যারা এফআইআর এর নাম নেই কিন্তু সাংগপাঙ্গ আছে তারা ভয় দেখাচ্ছে তারা এখনো ভয় দেখাচ্ছে রাতে ঘুমাতে পারছে না গ্রামের মহিলারা আর পুলিশ পাহারা দেবে যে খুন হলো তার বাড়িতে সিভিক কে রেখেছে আর যারা খুন করলো বোমা তাদের ওখানে সব পুলিশের বাহিনী রেখেছে কাকে নিরাপত্তা দিচ্ছে মমতা ব্যানার্জি বুঝতে পারছেন না মমতা পুলিশ কাকে নিরাপত্তা দিচ্ছে খুনিদেরকে রক্ষা করার চেষ্টা করছে আর এই জন্যই আমরা মনে করি এই একটা সভা করে এখানে শেষ নয় পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় গ্রামে গ্রামে এই খুনিদের চিনে নিতে হবে এখনো যারা তৃণমূলের ঝান্ডা বহন করেন তাদের সবার হাতে তমান্নার খুন লেগে আছে আর ওই আইন কলেজের মেয়ে ধর্ষণের অভিশাপ লেগে আছে অমানার খুনের পাপ লেগে আছে কোন পুলিশ কোন সিবিআই করো আইপিএস করো আইএস আজকের দিনে মোদী মহাতার যুগে অমিত শাহের যুগে টাকা পয়সা দিয়ে তাদের কেনা হচ্ছে ঘুষ হচ্ছে এজন্য আর্জি করেন মেয়েটার বিচার হলো না এখনো ঠিক মতো তদন্ত হল না এজন্য সিবিআই কে যত তদন্ত দেওয়া হয়েছে সিবিআই ডাকে আর বলে তুমি তৃণমূল থেকে কবে বিজেপিতে যাবে চাষিরা খাওয়ায় আর তারপরে শুভেন্দুর মতো ইডি তৃণমূল থেকে বিজেপিতে পাঠিয়ে দেয় আর এই জন্য শুভেন্দুর মতো লোকেরা কি হলেই বলে একটা সিবিআই ইনকোয়ারি করে দিন তাহলে কি হবে ওর মতো চোর চোরটা খুনি চিটফান্ডের টাকা লুট চাকরি চাই দুর্নীতি টাকা লুট করেছে তারা একটা ছোট দল থেকে বড় দলে চলে যাবে মানে ছোট চোর থেকে বড় চোর হয়ে যাবে হয় পুলিশ পূর্ণাঙ্গ তদন্ত করবে শাস্তি দেবে বাংলার মানুষ নিজের হাতে দায়িত্ব নিয়ে নেবে এই চোর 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 খুনি ছয়ান্দলে কিভাবে সাহসা করতে হয় আমাদের এখানে অনেকে আছেন যারা বলছেন আর কিছু হোক মানুষের মন তিতি বিরক্ত এটা প্রশাসনকে বুঝতে হবে কোনো তামাশা দিয়ে এই মেজাজকে সামলানো যাবে না এটা আমরা ওয়ার্নিং দিলাম একেবারে ওয়ার্নিং পুলিশকে এবং রাজ্য প্রশাসনকে তামান্না মানে শুধু তার মায়ের তামান্না ডিজায়ার আকাঙ্ক্ষা ছিল না আজকের তামান্না পশ্চিমবঙ্গের রাজ্যের মানুষের তামান্না হয়ে গিয়েছে এবং ওরা ওর মায়ের তামান্নাকে খুন করতে পারে কিন্তু গণতন্ত্রকে ফেরত নিয়ে আসা শান্তিকে ফেরত নিয়ে আসা অপরাধ জগৎ মুক্ত সাম্প্রদায়িকতা মুক্ত সম্প্রীতির বাংলা গড়ার আমাদের যে আকাঙ্ক্ষা আছে যে তামান্না আছে সেটা আজকে আরও বহুগুণ বাড়িয়ে নিয়ে আমাদের শপথ নিতে হবে আদিম হিংস মানবিকতার যদি আমি কেউ হই স্বজন হারানো শ্মশানে তোদের চিতায় আমি তুলবই এই শপথ আমাদের নিতে হবে ধন্যবাদ